पनघट पे आके सैया मरोड़े बैया, And everybody blames it on Radha.
Bollywood অভিনেত্রী আলিয়া ভাট ইতোমধ্যে ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয় করে বি টাউনে নিজের অবস্থান নিয়ে গিয়েছেন অন্য এক উচ্চতায়। নিষিদ্ধ পল্লী থেকে খেলার মাঠ, অভিনয়ে সব জায়গাতেই সফল হয়েছেন তিনি। এবার মুক্তির অপেক্ষায় থাকা তার জিগরা সিনেমায় অন্য এক আলিয়াকে দেখতে যাচ্ছেন ভক্তরা।
माँ को भगवान ले गए, पापा ने खुद की जान ले ली, दूर के रिश्तेदार ने पनाह दी और भारी किराया वसूल किया।
আলিয়া ভাটের নতুন সিনেমা জিগরা সিনেমাটির প্রচারে ব্যস্ত সময় পার করছেন তিনি। কদিন ধরেই বেশ আলোচনায় রয়েছে তার সিনেমাটি। এবার সিনেমাটির ট্রেলার প্রকাশ পেয়েছে। দুই মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের ট্রেলারে দেখানো হয়েছে ছোটবেলাতেই মা বাবাকে হারিয়ে এতিম হয়েছেন আলিয়া ও তার ছোট ভাই। এরপর ভাইকে নিয়েই তার জীবনযুদ্ধের শুরু। ট্রেলারের এক পর্যায়ে দেখা যায় তার ভাই বিদেশের কোনো এক জেলখানায় আটক, তাকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হচ্ছে। তাকে বাঁচাতে আলিয়া একের পর এক ভয়ঙ্কর মুহূর্তের সম্মুখীন হচ্ছেন। আলিয়া ভাট অভিনীত আসন্ন সিনেমা জিগরা, যেখানে তার সঙ্গে দেখা যাবে উঠতি তারকা বেদাং রায়নাকে, যে আলিয়ার ছোট ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন। পুরো ট্রেলার জুড়ে অ্যাকশন অবতারে দেখা গেছে আলিয়াকে। সিনেমাটি পরিচালনা করেছেন ভাসান বালা।